আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
উত্তরাঞ্চলে প্রচন্ড শীতের সাথে ঘন কুয়াশা, বৃদ্ধি পাচ্ছে শীতজনিত রোগ, বিপাকে নিম্ন আয়ের মানুষ। রংপুরে ঠান্ডা বাতাসের সাথে বেড়েছে শীতের তীব্রতা, সেই সাথে ঘন কুয়াশায় দিনের বেলাতেও যানবাহন চলছে হেডলাইট জ্বালিয়ে। শীতবস্ত্রের অভাবে বেড়েছে হতদরিদ্র পরিবারগুলোর দুর্ভোগ। ঘন কুয়াশায় সিরাজগঞ্জের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, দেখা দেখা মিলছে না সূর্যের। গাইবান্ধায় শীতের তীব্রতা বাড়ার পাশাপাশি দেখা দিয়েছে শীতজনিত নানা রোগ। প্রতিদিন হাসপাতালে ভিড় করছেন রোগীরা। তবে ডায়রিয়া আক্রান্ত রোগীদের বিছানার সংখ্যা কম থাকায় মেঝেতেই চিকিৎসা চলছে।